জিলেপি, যেটি গ্রাম বাংলার অনেক অনেক মানে জনপ্রিয় একটি খাবার, যেটি সবাই কম বেশি খাইতে চায় সব সময়। গ্রাম বাংলার মেলাগুলোতে সচরাচর এই জিলিপিগুলো অনেক বেশি দেখা যায়। আজকের এই ভিডিওতে থাকবে যে এই জিলিপিগুলো কিভাবে তৈরি হয়। আমি সরাসরি একটি মেলা থেকে আপনাদেরকে দেখাই দিব যে একজন ময়রা বা একজন কারিগর কিভাবে সুন্দরভাবে এই সুমিষ্টি জিলাপিগুলো বানায় থাকে এবং এগুলো খাইতে আসলে কীরকম স্বাদ এবং কীরকম টেস্ট লাগে সে সম্পর্কে থাকবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো চলুন শুরু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি মেলার ভিতরে, আসলে জিলাপি বানানো আপনাদের দেখাবো, আসলে জিলাপিগুলো বানায় কিভাবে। আর এই ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে শোনাবো যে আসলে জিলাপিগুলো বানায় কিভাবে, কতদিন ধরে বানাইতেছে ভাই, সে সম্পর্কে থাকবে আজকের বিস্তারিত ভিডিও।
যে ভাইটি দেখতে পাচ্ছেন ইনি মূলত এই জিলিপির কারিগর, যিনি প্রায় 10-12 বছর ধরে টানা এই জিলাপিগুলো বানাই দিছে এবং পরিবেশন করতেছে। এই জিলিপিগুলো সাধারণত এই যে দেখতে পাচ্ছেন এইভাবেই তৈরি হয়, যেখানে একটি ছোট কাঠের পাত্রে নিয়ে ওরা পেঁচায় পেঁচায় আপনার জিলিপিগুলো তৈরি করে, যেটা খাইতে অনেক সুস্বাদু এবং অনেক সুমিষ্টি থাকে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা তেলে ভাজা হচ্ছে কিভাবে আর কিভাবে বেঁকা বাঁকা করে মানে গোল চক্রা আকৃতির মানে ভাবে করতেছে কাজগুলো দেখেন আপনারা। আর গ্রাম বাংলার এগুলো সাধারণত মেলাতে সচরাচর আপনি সব সময় দেখতে পারবেন, যেগুলো দেখতে অনেকটা সুন্দর এবং অনেকটা খাইতে সুমিষ্টি থাকে সব সময়। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার হইলো প্রায় 100 টাকা কেজি বিক্রি করতেছে ওনারা। এগুলো তিলের ভাজা হয়, আবার ডালডা ভাজা হয়, অনেকগুলো মাসকালাই বলতেছে, মাসকালাইয়েরও নাকি থাকে এই জিলিপিগুলো। তো এই জিলিপিগুলো সচরাচর আপনি হইলো শহর অঞ্চলে যদি বা পেয়ে থাকেন, কিন্তু গ্রাম বাংলার মতন হয়ে থাকে না। কারণ গ্রাম বাংলার এই খাবারটা অনেকটা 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 পপুলার একটা খাবার, যেইটা যে কোনো জায়গায় যাইলে সচরাচর সবাই হাতে করে নিয়ে থাকেই। তো আজকে আমরা এই ভাইয়ের সঙ্গে কথা বলবো যে আসলে এগুলো ওনারা বানায় কিভাবে। তো চলুন কথা বলি।
বানাইতেছেন
এটা অনেকদিন ধরে বানাইতেছি,
তাও কত বছর হবে?
15-16 বছর,
কয় ধরনের জিলাপি বানাইতে পারেন?
5-6 ধরনের।
5-6 ধরনের। গুড়ের চিনি সব একই না?
গুড়ের চিনি, মাসকালাই, ডালডা সব।
জিলিপিগুলো ভাজার পর এইভাবে ওরা মানে একটা লাল আকৃতির করে ভেজে নেয়। হ্যাঁ, ভেজে নেওয়ার পর সেগুলো আপনারা এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো মিষ্টির রস বা গুড়ের, এটা যেহেতু জিলাপি সেহেতু এগুলো হচ্ছে গুড়ের রস বা গুড়ের হইলো আপনার কি বলে যে মিষ্টি করার জন্য যে পানি জাতীয় যেগুলো থাকে সেইটা আছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে ওইটা। এখন এই যে দেখেন কিভাবে তুলতিছে, ওইখানে তোলা হয়ে গেল। তোলার পর এইখানে এই যে রসের ভিতরে চুবিয়ে রাখতিছে। তো রাখার পরে 1 থেকে 2 মিনিট ওরা চুবায় রাখে। চুবায় রাখলে এইটার ভিতরে যে রসগুলো ঢোকার সেগুলো পুরোটাই ঢুকে যায় এবং এটা মিষ্টি, যতটা মিষ্টি না হইলেই না ততটুকু মিষ্টি হওয়ার পর এরা আবার এইটা তুলে নেয়। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে ওনারা চেপে ধরে আছে, দুইটা ছাঁকনি দিয়া পুরোটা রসের ভিতরে ডুবাই রাখছে, যে আসলে যেন মিষ্টিটা মানে পরিপূর্ণভাবে হয়ে থাকে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন ওটা ভাজার পরে সম্পূর্ণরূপে যেন শক্তপোক্তভাবে বা সুমিষ্টি আকারে হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছিল ভাজার পরের দৃশ্য।